বন্ধুরা, আজ এমন একটা রেসিপি শেয়ার করব যেটা তৈরি করতে একদমই কম তেল এবং খুব কম সময় লাগবে। এই রেসিপিটা তোমরা ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার যে কোনো সময় কিন্তু তৈরি করে খেতে পারো, এমনকি বাচ্চাদের টিফিন বক্সে অনায়াসে দিয়ে দিতে পারবে। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে এই টিফিন রেসিপিটা। আর এই টিফিন রেসিপিটা এতটাই নরম তুলতুলে হয় যে যে কোনো কেউ কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবে, আর একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে, এতটাই অসাধারণ হয় এই টিফিন রেসিপিটা। একবার হলেও বন্ধুরা দেখে নাও, আশা করব তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখে নিই রেসিপিটা। দেখো, রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা প্যানের মধ্যে অল্প একটু তেল নিয়ে নিলাম, আর এখানে তেলটাকে একটু গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দেখো আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। তার জন্য সামান্য আমি এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণ দিয়ে ভালোভাবে কিন্তু ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। তো দেখো ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর এদিকে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এবার ডিমটাকে একটু ভেজে নেব। ডিমটাকে কিন্তু খুব কড়াভাবে ভাজবো না, হালকাভাবে কিন্তু ভেজে ঝুড়ি ঝুড়ি করে নেব। তো ডিমটাকে আমি ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। এইভাবে দেখো, এইভাবে ভালোভাবে ভেঙে ভেঙে আমি একটু ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি ডিমটাকে। এই রেসিপিটা তৈরি করা ভীষণই সহজ বন্ধুরা, একবার হলেও তৈরি করে দেখো, আশা করব তোমাদের খুব পছন্দ হবে। তো এটাকে কিন্তু খুব কড়াভাবে ভাজবে না, একটু হালকাভাবে ভেজে নিতে হবে। তো দেখো আমি ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু ডিমটাকে ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে। তো সমস্ত ডিম আমি ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। এরপর এটাকে নামিয়ে নেব একটা জায়গার মধ্যে। তো এইদিকে দেখো ততক্ষণে আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। তোমরা চাইলে কিন্তু ডিমটাকে বাড়িয়েও দিতে পারো। আমি এখানে দুটো ডিম দিয়ে তৈরি করে দেখাচ্ছি। তো দেখো আমি এখানে দুটো ডিমকে নিয়ে নিলাম। এরপর দেখো এখানে নিয়ে নিচ্ছি এক কাপ মতন ময়দা। মেজারিং কাপের এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা ময়দা। তোমরা চাইলে এখানে ময়দার জায়গায় আটাটাও ব্যবহার করতে পারো। আর দেখো এখানে নিয়ে নিচ্ছি স্বাদটা বাড়ানোর জন্য এক চামচ গুঁড়ো দুধ, আর নিয়ে নিলাম স্বাদ মতন লবণ। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে এই রেসিপিটা ময়দা দিয়ে বানালেই কিন্তু বেশি ভালো লাগবে, কিন্তু আটা দিয়েও তৈরি করা যাবে, তাহলে আরও একটু হেলদি তৈরি করতে পারবে বন্ধুরা। তো দেখো এই ময়দার ব্যাটারটাকে আমি তৈরি করে নিচ্ছি অল্প অল্প করে জল দিয়ে। একসঙ্গে অনেকটা জল ঢেলে দেবে না, তাহলে কিন্তু ব্যাটারটা তৈরি করতে অসুবিধা হবে। তো অল্প অল্প করে জল দিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা জল আমার লেগেছে।
তো দেখো আমি ভালোভাবে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এমনভাবে তৈরি করতে হবে যেন এর মধ্যে কোনো রকম ডেলা অংশ না থাকে, গুটি পাকিয়ে না থাকে, সেটা দেখে নেবে। তো দেখো ভালোভাবে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর কেমন ঘনত্বের তৈরি হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এক কাপ জল কিন্তু আমার লেগেছে। এরপর দেখো কতটা ঘনত্বের এটা আমি তৈরি করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখে বুঝতেই পারছো খুব পাতলাও নয় আবার খুব ঘনও না, সেরকম কিন্তু ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখো হাতার উল্টো দিকটা দেখলেই বুঝতে পারবে যে কেমন ঘনত্বের এটা তৈরি করেছি। দেখে নাও, এরকমভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। একটা পাতলা কিন্তু কোটিং তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই ব্যাটারটাকে আমি এবার রেখে দিলাম রেস্টে। ততক্ষণে আমি এদিকে দেখো একটা পাত্র নিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে শসা কুচি নিয়ে নিয়েছি, প্রায় এক বাটি, ছোটো বাটির এক বাটি মতন শসা কুচি নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি ছোটো বাটির এক বাটি গাজর কুচি, আর নিয়ে নিচ্ছি এখানে দেখো পেঁয়াজ কুচি। সবই ছোটো বাটির এক বাটি করে আমি নিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকেও দেখো ছোট ছোট পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। এরপর দেখো এখানে দিয়েছি যে ডিমটাকে ঝুড়ি ঝুড়ি করে রেখেছিলাম সেই ডিমটাকে এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে আরও ভেজিটেবিল যোগ করতে পারো। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। চাইলে তোমরা এখানে কাঁচা লঙ্কা কুচিটাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে দেখো চাট মশলা। তোমাদের কাছে যদি চাট চাট মশলা না থাকে তাহলে কিন্তু এখানে একটু লেবুর রসও ব্যবহার করতে পারো, তাহলে একটু মুখরোচক তৈরি হবে। তো দেখো এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। খুব চেপে চেপে কিন্তু মেশাবে না, হালকাভাবে কিন্তু সমস্তগুলোকে একটু মেখে নেব। এইভাবে হালকা হালকা করে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে, যাতে সমস্তটার কিন্তু একদম লবণ বা গোলমরিচ সমস্ত কিছু যেন ভালোভাবে মিশে যায়। তো দেখো এটা কিন্তু আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এরপর এদিকে একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তার মধ্যে আমি এক চামচ মতো নিয়ে নিলাম ময়দা, আর নিয়ে নিচ্ছি অল্প একটু জল। এখানে একটা আমি একটা ব্যাটার তৈরি করে নেব, একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নেব, যাতে আমার কিন্তু পরে এটা প্রয়োজন পড়বে। তো দেখো আমি এখানে অল্প একটু জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি, একদম আঠার মতন তৈরি করে নেব, খুব বেশি জল কিন্তু দেব না। দেখো দেখতেই পাচ্ছ এখানে আমি পুরো তৈরি করে নিয়েছি ব্যাটারটা। তো চলো এটাকেও সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো তাওয়াটা গরম করে নিয়েছি। এরপর আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দুই হাতা ব্যাটার দিয়ে আমি এটাকে একটা রুটির মতন, বড় রুটির মতন তৈরি করে নেব।
তো দেখো দুই হাতে ব্যাটার দিয়ে ভালোভাবে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচকে একদম লোতে রেখে দেবে। এইভাবে ব্যাটারটাকে ছড়িয়ে নিতে হবে। তারপর কিছুক্ষণ রেখে দিলেই একটা দিক যখন হয়ে যাবে তখন কিন্তু দেখো ওপর দিকটাও উল্টে দিচ্ছি। বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, অপর দিকটা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু কোনো তেলের ব্যবহার করিনি, তোমরা দেখতেই পেলে বিনা তেলেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখো একটা আমি করে নিয়েছি, এবার আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোনো তেল ছাড়াই কিন্তু আমি এই ব্যাটারটাকে দিয়ে দিলাম, দিয়ে তারপরে ভালোভাবে এইভাবে কিন্তু ছড়িয়ে নিচ্ছি, দিয়ে একটা রুটি শেপে তৈরি করে নিচ্ছি। তো দেখো একটা দিক আমি হতে দেবো কিছুক্ষণ, একটা দিক যখন হয়ে যাবে তখন কিন্তু আর একটা দিক উল্টে দেবো। দেখো কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখেই বুঝতে পারছো। তো এটাও আমার কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে আর একদম নরম তুলতুলে। ঠিক এরকমভাবে সমস্ত তৈরি করে নিয়েছি। দেখো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার প্রায় ছটা মতন তৈরি হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ একদম নরম তুলতুলে। তো চলো এরপর আমি রেডি করে নেবো। এখানে দেখো একটা রুটিকে আমি এখানে নিয়ে নিলাম, অল্প একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু দিলে খেতে ভালো লাগবে। অল্প একটু আমি এখানে টমেটো কেচাপ দেওয়ার পরে এরপর যে আমি পুরটাকে তৈরি করে রেখেছিলাম ভেজিটেবলের পুরটা, সেটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে প্রায় দুই চামচ মতন পুরটা দিয়ে দিলাম। এরপর চারিপাশে যে আমি একটা ব্যাটার তৈরি করেছিলাম, ঘন ব্যাটার আঠার মতন ব্যবহার করব বলে, সেটাকে আমি চারিপাশে কিন্তু এইভাবে দিয়ে দিচ্ছি। এরপর আমি ফোল্ড করে নেব। দেখো প্রথমে এই পাশে ফোল্ড করছি, তারপরে আর একটা পাশ এনে কিন্তু এইদিকে জয়েন্ট করে দেবো। তার জন্য আরও একটু আমি এখানে ব্যাটারটা লাগিয়ে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। তো দেখো চারিপাশ দিয়ে কিন্তু এইভাবে ভালোভাবে আঠার মতন এইটা লাগিয়ে ময়দার ব্যাটারটাকে দিয়ে ভালোভাবে চেপে দিতে হবে। এরকম করে করে নিলে কিন্তু খুলে যাওয়ার ভয়টা থাকবে না। তো দেখো চারিপাশ এইভাবে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। তো দেখো একটাকে আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে সমস্তগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। তো দেখো আমার তৈরি করা হয়ে গেছে। এরপর দেখো গ্যাসের মধ্যে এখানে তাওয়া চাপিয়ে দিয়েছি আর আমি নিয়ে নিচ্ছি অল্প একটু তেল। এরপর এর মধ্যে টিফিনগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে তিনটে টিফিন করে নেব, যেহেতু তিনটে টিফিনই ধরবে, তার বেশি ধরবে না। আর এরকম করে দিয়ে তারপরে একটু এপাশ ওপাশ ভেজে নিলেই কিন্তু এই টিফিনগুলো তৈরি হয়ে যাবে। তোমরা যদি ভেজিটেবলগুলো আগে থেকে কেটে রাখতে পারো বা এই যে এই রুটির মতন এগুলো তৈরি করে রাখো, তাহলে কিন্তু টিফিনটা তৈরি করা আরও সহজ হয়ে যাবে, কম সময় লাগবে। যদি তোমরা আগের দিন রাত্রে বা সন্ধ্যেবেলায় তৈরি করে রাখো, সকালবেলায় কিন্তু ঝটপট করে তোমরা বাচ্চাদেরকে টিফিনে করে দিতে পারবে। আর বাচ্চারা যেহেতু ভেজিটেবলটা একদমই পছন্দ করে না, তাই বাচ্চাদেরকে যদি এইভাবে টিফিন তৈরি করে দাও তাহলে কিন্তু তারা টিফিন বক্স একদম খালি করে নিয়ে চলে আসবে।
দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু দুই পাশ লাল করে ভেজে নিচ্ছি। এগুলো খুবই মুখরোচক হয় খেতে, বাচ্চারা খুব ভালোবেসে খাবে। তাদেরকে তোমরা টিফিনে কিন্তু অনায়াসে করে দিতে পারবে। তো দেখো এইভাবে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু আমার টিফিনগুলো তৈরি হয়ে গেল। তো চলো এই টিফিনগুলোকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি লাল করবে না, এরকমভাবে কিন্তু তুলে নিতে হবে। সমস্ত টিফিন আমি এবার তুলে একটা প্লেটের মধ্যে রেডি করে নিচ্ছি। তো দেখো আমি সমস্ত টিফিনটা নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর তৈরি হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর যেহেতু এগুলো কম তেলে তৈরি করা হয়েছে তাই বাচ্চাদেরকে অনায়াসে দিয়ে দিতে পারো। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো চলো এরপর তোমাদেরকে একটা কেটেও দেখাবো যে কেমন হয়েছে, এটা কতটা নরম হয়েছে। তোমাদেরকে আমি একটা কেটেও দেখাচ্ছি। খুবই নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। একবার এই পদ্ধতিতে একবার এই টিফিনটা তৈরি করে দেখো, আশা করব তোমাদের খুব পছন্দ হবে। তো দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর একদম নরম তুলতুলে তৈরি হয়েছে। বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।